ডিভান, কিছু রকিং চেয়ার, কিছু সোফা দেখাবো। তো এইগুলোর সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো, এগুলোর প্রাইস, এগুলোর ম্যাটেরিয়ালস, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সব সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। তো প্রথমত হচ্ছে আমি আমাদের এইখানে যে ডিভানটা আছে, আমাদের আজকের লাইভ আপনারা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আজকের লাইভে কিন্তু থাকবে প্রধান আকর্ষণ যেটা ৮,৮০০ টাকায় ডিভান। ৮,৮০০ টাকায় আপনি আমাদের কাছ থেকে ডিভান পেয়ে যাবেন। সো প্রথমত আমি যেটা আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা আছে, হাতিল মডেল আমরা বলে থাকি। এটার বালিশগুলো কতটা প্রিমিয়াম দেখেন আর সাইজটা দেখেন। আর এগুলো কিন্তু সব জিপার সিস্টেম, কাভারগুলো আপনার পরিষ্কার করতে পারবেন। এই যে জিপারটা খুলে সুন্দর করে জিপারটা খুলে এই যে কাভারটা আপনার পরিষ্কার করতে পারবেন। আর বালিশগুলো কিন্তু অনেক সফট, এতটা সফট দেখেন। সো এটা কিন্তু 2 2 1, টোটাল হচ্ছে 5টা সিটের সোফা। এখানে 2 আছে, সেটা 2 আছে, 1 আছে, আপনার নিতে পারবেন। সো এই যে এটা আছে, এটা কিন্তু আপনার সিজনিং করা শিল কড়ুই কাঠের, খুবই প্রিমিয়াম কাঠ কিন্তু। তো এই যে সোফাটা আছে, এটা আপনার আমাদের কাছে নিতে পারেন শুধুমাত্র ৪২,৫০০ টাকা, ৪২,৫০০ টাকা। এই যে দেখেন, আর এটা যে ফোম দেওয়া আছে দেখেন, 5 ইঞ্চি সেমি রাবার ফোম করা আছে পিওর। আর এটা হচ্ছে কাঠের উপরে কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি পেয়ে যাবেন 20 বছরের, এবং কালার এই যে ফোমের গ্যারান্টি পেয়ে যাবেন 30 বছরের। সো আমি আগেই বলে রাখি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, যেগুলো প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটার কিন্তু হচ্ছে আপনার ঘুণ পোকার গ্যারান্টি পাবেন 20 বছরের, এবং যে ফোমগুলো দেওয়া আছে ফোমের গ্যারান্টি পেয়ে যাবেন 30 বছরের। তো এরপরে আমি যেটা দেখাবো দেখেন, এরপর এল প্যাটার্ন সোফা, এটা অনেকে পছন্দ, এল শেপ সোফা, যাদের বাসায় জায়গা এল শেপ মতো জায়গা থাকে তারা হচ্ছে এগুলো সোফাগুলো নেয়। ওই পাশে একটা ডিভান আছে, একটা 2 সিট 1 সিট আছে এবং একটা 2 সিট আছে। এই যে সোফাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চাপগুলো দেওয়া আছে এগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠের। তো প্রত্যেকটা চাপ হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। আর এটার ফ্রেম যেটা করা হয়েছে, ফ্রেম করা হয়েছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত ফ্রেম করা। চাপগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বালিশ পেয়ে যাচ্ছেন 6 পিস। হ্যাঁ, এটার সিট হচ্ছে কিন্তু আপনার 2 1 আর একটা ডিভান। ডিভানে চাইলে একজন কিন্তু ঘুমাইতেও পারবে। হ্যাঁ, আপনার ডিভানটার ইয়ে হচ্ছে 5 ফিট, একজন ঘুমাইতে পারবে ইনশাল্লাহ। সো এই যে আপনার আছে সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে, আপনার চাইলে কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে ফ্যাব্রিক্সের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন। সো এই যে ডিভানটা আপনার, সরি ডিভান না, এই যে সোফাটা আপনারা আমাদের কাছ থেকে দেখছেন এল শেপ সোফা, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস ২৪,৫০০ টাকা। আজকে লাইভ দেখে আসে শুধুমাত্র ২২,০০০ টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র ২২,০০০ টাকায় এই সোফাটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো এরপরে দেখেন একটা রাজকীয় সোফা, যেটাকে বলে রাজকীয় সোফা।
এটা খুবই পছন্দের একটা কালার আমার। এতে যে কাপড়টা লাগানো হয়েছে সুইট ভেলভেট কাপড়, দেখেন আমার পছন্দের একটা কালার। যাই হোক, এটা কিন্তু আপনার পিওর চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ পিওর চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ, এই ডিজাইন যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হাতে ডিজাইন করা, এগুলো দক্ষ কারিগর দ্বারা হাতে ডিজাইনগুলো সব করা হয়েছে, খুব সুন্দর কারুকার্য ফুটায় তোলা হয়েছে এটাতে। আর এটা কিন্তু টোটাল হচ্ছে আপনার 6 সিটের আপনার পেয়ে যাবেন। এখানে যেটা আছে এখানে আছে 3 সিট, আর ওই পাশে আছে দেখেন 2 সিট এবং 1 সিট, একেবারে রাজার চেয়ার। হ্যাঁ, রাজা 1 সিট যেটা আছে একেবারে রাজার চেয়ার, যে গোপাল ভাঁড়ের রাজা থাকে। তো এখন হচ্ছে আমাদের এই যে সোফাটা আছে 6 সিটের, এটা কাঠের উপর তো ঘুণ পোকার গ্যারান্টি থাকবে এবং ফোমের গ্যারান্টি থাকবে। আর অনেকেই বলে দেখেন এই যে ডায়মন্ড স্টোন যেগুলো করা আছে, অনেকেই বলে এগুলো কি বাচ্চারা ছিঁড়ে ফেলাইতে পারবে? এটা কিন্তু এমন শক্ত, এটা আমি নিজেই ধরতে পারতেছি না ছেড়বো কেমন। এটা কিন্তু একবার সুতা দিয়ে পিছনের সাথে সেলাই করে দেওয়া হয়েছে। এগুলো কোনোভাবেই বড় মানুষ, বাচ্চা কেন বড় মানুষও উঠাইতে পারবে না। সো এই যে এটা আছে, এটাও কিন্তু সুযোগ আছে কাস্টমাইজ করে আপনার এই যে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নেওয়ার। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 49,500 টাকা। আজকের লাইভ যারা দেখবে, দেখে স্ক্রিনশট দিবে অথবা এই লাইভের রেফারেন্স যারা দিবে তাদের জন্য শুধুমাত্র 45,000 টাকায় এই 6 সিটের আপনার ভিক্টোরিয়া সোফাটা পেয়ে যাবে শুধুমাত্র 45,000 টাকা। হ্যাঁ, এরপরে হচ্ছে দেখেন এই যে খুবই আরামদায়ক ঘুমের জন্য রকিং চেয়ার। এই যে রকিং চেয়ার আছে, এগুলো আমাদের প্রত্যেকটা রকিং চেয়ার কিন্তু পিওর চিটাগং সেগুন কাঠের। আপনার চাইলে আপনাদের যদি পরিচিত কোনো মিস্ত্রি থাকে আপনারা নিয়ে এসে পরীক্ষা করে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে আপনার পিওর চিটাগং সেগুন কাঠের। চাইলে এই যে সুইট ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু হচ্ছে আপনারা কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে দেখেন, এটা আরো একটা সুন্দর একটা, এটা হচ্ছে ওয়াশ ফ্যাব্রিক্স। হ্যাঁ, এটা ইন্ডিয়ান ওয়াশ ফ্যাব্রিক্স না, এটা তুর্কি কাপড়। আর এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়। আর এই যে আপনার দেখেন, এটা হচ্ছে সিম্পল মডেলের রকিং চেয়ার। সিম্পল মডেলের যে রকিং চেয়ার, এটা আমাদের কাছে কিন্তু অফার যাচ্ছে, দারুণ একটা অফার এই যে সিম্পল রকিং চেয়ারের। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে কোয়ালিটি ফুল। আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাইলে রিকোদিনে না গিয়ে আমাদের HT Furniture চলে আসবেন। এই যে সিম্পল মডেলের যেটা আছে, এটা আমাদের কাছে বর্তমান রেগুলার প্রাইস থেকে সবসময় 12,500 টাকা। আজকের লাইভের রেফারেন্সের জন্য প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকায় যে কোনো কালারের সিম্পল ডিজাইনের রকিং চেয়ার। এরপরে যেটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ট্রেডিশনাল চাকা, মানে আমাদের যে গ্রামগঞ্জের যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে গরুর গাড়ি অনেক আগে ছিল গ্রামের ঐতিহ্য গরুর গাড়ি, সেই গরুর গাড়িতে যে চাকা লাগানো হয়, মনে হচ্ছে ওই চাকাটাই দুই সাইডে দুইটা লাগাই দেওয়া হয়েছে। খুবই ট্রেডিশনাল একটা ব্যাপার। তো এই যে চাকা মডেল যেগুলো আছে এইগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি 16,500 টাকায়, শুধুমাত্র 16,500 টাকায় এই রকিং চেয়ারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার, তারপরেও যেটা আছে ওটা সিম্পল ডিজাইনের, ফ্যাব্রিক্সটা আলাদা। আর এই রকিং চেয়ারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডিরেক্ট হোম ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র 890 টাকায়। 890 টাকা সারা বাংলাদেশ যে পর্যন্ত গাড়ি যাবে ডেলিভারি চার্জ 890 টাকা, বাসায় বসে আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন। এরপরে হচ্ছে আমি আপনাদের কিছু ডিভান যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ দেখাবো। দেখেন এইখানে হচ্ছে আউলিয়া মডেল একটা ডিভান। এই যে ডিভানটা, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু কাস্টমার খুবই অর্ডার করে। এটা দেখেন এখানে গোল্ডেনের কাজ করা হয়েছে, আর এটা কিন্তু পিওর চিটাগং সেগুন কাঠ। এই যে ফাইবার গুলো দেখেন একবারে পিওর চিটাগং সেগুন কাঠ। আর হচ্ছে আপনার এখানে যে সুইট ভেলভেট কাপড় ব্যবহার করেছে, এখানে হাতলেও কিন্তু গদি দেওয়া হয়েছে, খুবই চমৎকার। পিছন সাইডে আছে গদি, হাতলে আছে গদি। আর প্রত্যেকটা ডিভানের সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা গোল বালিশ এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এই যে ডিভানটা আছে, এটারও কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি, কালার ওয়ারেন্টি থাকবে। দেখেন কতটা দেখেন, আহ কি আরাম, খুবই আরামদায়ক ডিভান। তো এটা আপনার পেয়ে যাবেন শুধুমাত্র অফার প্রাইস, যেটা আজকের লাইভের রেফারেন্সে শুধুমাত্র 19,500 টাকা। সেগুন কাঠের ডিভান, চিটাগাং সেগুন কাঠের ডিভান শুধুমাত্র 19,500 টাকা। এরপরে এই সাইডে দেখেন আরো একটা আছে, এটাও সেম প্রাইস থাকবে। এটা কিন্তু মালা ডিভান, আমরা বলে থাকি মালা ডিভান। এটা কিন্তু ডায়মন্ড স্টোন করা আছে, আর এই ফ্যাব্রিক্সটার কালারও কিন্তু খুব সুন্দর। সো এটাও কিন্তু আপনার চাইলে কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারবেন। এটাও চিটাগাং সেগুন কাঠের, এটাও সেম হচ্ছে সেমি রাবার ফোম করা হয়েছে, 4 ইঞ্চি ডায়মন্ড স্টোন করা হয়েছে, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এটার প্রাইসও থাকছে আজকের লাইভের রেফারেন্স দিলে 19,500 টাকা। এরপরে দেখেন এই যে এটা আছে, ডিজাইনের কিন্তু শেষ নাই, ভালো শেষ নাই, সৌন্দর্যের শেষ নাই। আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক কিছু দেওয়ার, নতুনত্ব, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে নতুনত্ব আনার, ঠিক আছে। আমাদের আস্তে আস্তে দেখবেন আরো নতুন নতুন কিছু আপনাদেরকে করব।
এখন যেটা আপনারা দেখতেছেন, এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের, এতে যে গোলাপ ফুলগুলো করা, এই ডিজাইনগুলো কিন্তু সব দক্ষ কারিগর দ্বারা হাতে করা হয়েছে। হ্যাঁ, এই যেটা আছে এটাও কিন্তু সুইট ভেলভেট কাপড়, কিন্তু এই কাপড়ের উপরে কিন্তু জরির কাজ করা আছে। দেখেন দেখতে এগুলো অনেক সুন্দর লাগতেছে। আর যদি লাইট আসে এটাতে, এটা কিন্তু জ্বলে আর কি, খুব চমৎকার লাগে তখন। আর এই যে ডিভানটা আছে এটা কিন্তু সিজনিং কাঠের, সিজনিং করা কাঠের। এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অনলি ফর 16,500 টাকা। শুধুমাত্র আজকের যে লাইভের রেফারেন্স দিবে শুধুমাত্র 16,500 টাকা। এই দেখেন কতটা প্রিমিয়াম ফোম এটা দেওয়া হয়েছে, দেখেন খুবই নরম। আর এইটার পায়াগুলো একটু দেখেন দর্শক, যে পায়াগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন। এবং এটাতে কিন্তু এটা হচ্ছে আপনার ই করার জন্য তিনটা পায়া দেওয়া হয়েছে, এটার জন্য অনেক হেভি হয়, তার জন্য দেখেন তিনটা পায়া দেওয়া হয়েছে। হ্যাঁ, খুবই মজবুত করার জন্য এইগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা পায়ে দেখেন গোল্ডেন এর কাজ করা হয়েছে, এটা যেন আরো সুন্দর লাগে। ইনশাল্লাহ আমরা সামনে আরো আরো সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে উপহার দিব। হ্যাঁ, আস্তে আস্তে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেষ্টা করবো নতুনত্ব কিছু আনার। এরপরে যেটা যার জন্য এত অপেক্ষা এত কিছু, সেটা চলে আসলো অবশেষে। দেখেন এই যে ডিভান, হ্যাঁ অনেকের বাসায় হচ্ছে জায়গা কম থাকে বা বেডরুমে বেডের সাইডে রাখার জন্য ছোট সাইজের কিছু খোঁজে, সেটাও আমরা নিয়ে চলে আসলাম। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইস হচ্ছে শুধুমাত্র 8,800 টাকা। 8,800 টাকা যে ডিভানটা, এই যে আপনার দেখেন, এটা কিন্তু সুযোগ আছে কাস্টমাইজ করে ফ্যাব্রিক চেঞ্জ করে নেওয়ার অবশ্যই। আর এইটারও কিন্তু গ্যারান্টি আছে। এটা যে হচ্ছে শুধুমাত্র এটা যে 8,800 টাকা বলে এই সুযোগ থাকবে না বা গ্যারান্টি থাকবে না, এটা না, এটারও কিন্তু কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি আছে, এরপর হচ্ছে ফোমের গ্যারান্টি আছে। এবার যেগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাইছি, সোফা বলেন, ডিভান বলেন, রকিং চেয়ার বলেন, প্রত্যেকটা আপনারা কাস্টমাইজ করে সাইজ, ডিজাইন, ফ্যাব্রিক্স অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে এখন এই যে ডিভানটা আমি দেখাইলাম, এটা তো অবশ্যই 8,800 টাকায়। আর আশা করি সামনে আরও অন্য কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা এবং আমাদের অর্ডার নিয়মটা আমি একটু বলে দিই। আমাদের অর্ডার করতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে HT Furniture. আর আমাদের শোরুমে যদি না আসতে পারেন, আপনার পরিচিত কেউ আমাদের ঢাকাতে বা আপনার শোরুমের আশেপাশে থাকলে তাকে আমাদের শোরুমে অবশ্যই পাঠিয়ে দিবেন। আর সেটাও যদি সম্ভব না হয়, আপনার ডিরেক্ট হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন আমাদেরকে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ওখানে ইমো Whatsapp এ ডিরেক্ট ভিডিও কল দিবেন, দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন। তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জ, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য যে ডেলিভারি চার্জটা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন। আর প্রোডাক্ট আপনারা বুঝে পাওয়ার পরে প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ পরিশোধ করতে পারবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture. এখন অনলাইনের যুগে কিন্তু অনেক প্রতারক চক্র আছে, আপনারা প্রতারণার শিকার না হয়ে যে কোনো কারণে অনলাইনে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই সরাসরি শোরুম ভিজিট করুন, নাহলে ডিরেক্ট ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে শোরুম দেখেন, প্রোডাক্ট দেখেন, তারপরে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনারা অর্ডার করুন। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT Furniture এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।